বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালের নতুন ডিজাইনের টাইলস ডাইনিং রুমে এবং মেঝে ডাইনিং এর টাইলস কমপ্লিট। এর বিস্তারিত কিছু নিয়ে আলোচনা করব, দাম এবং গুণগত মান। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমরা ফার্স্টেই আলোচনা করব আমরা ওয়ালে কি কোম্পানির টাইলস, কত সাইজ, এর বাজার মূল্য কত এবং গুণগত মান সম্পর্কে আলোচনা করব। তারপরে আমরা মেঝেতে যাব, মেঝেতে কি টাইলস এবং কি কোম্পানি, এর গুণগত মান বিস্তারিত কিছু আলোচনা করবো এই ভিডিওতে। এই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও উপভোগ করতে থাকুন। বন্ধুরা, আমরা ওয়ালে ব্যবহার করেছি 8 বাই 12 সাইজের ওয়াল টাইলস। বন্ধুরা, এই টাইলসগুলো সিবিসি সিরামিক্সের। বন্ধুরা, আমরা গুণগত মান কেমন এটি জানার আগে একটি বিষয় না বললেই নয়। যদি ভিডিওটিতে অবশ্যই আপনারা এতক্ষণে লাইক করে দিয়েছেন এবং ভিডিওটি শেষ মুহূর্তে আপনার কমেন্ট বক্সে খোলা আছে, কমেন্ট করে যাবেন। আর সেই সঙ্গে মনে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বন্ধুরা, তাহলে চলুন সিবিসি সিরামিক্সের টাইলসগুলো গুণগত মান কেমন। বন্ধুরা, আমার প্রায় ভিডিওতেই বলা থাকে সিবিসি সিরামিক্স টাইলস খুব একটা গুণগত মান সম্পন্ন ব্যক্তিগত দিক থেকে আমার মনে হয় না, কারণ সিবিসি টাইলসটি আসলেই আমার কাছে ততটা গুণগত মান ভালো হয় না। এ বিষয় নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা অবশ্যই একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নেবেন। বন্ধুরা, আমরা ওয়ালে দিয়েছি সিবিসি সিরামিক্সের 8 বাই 12 সাইজের ওয়াল টাইলস এবং উপরে লাইট, মাঝখানে ডেকো এবং নিচের অংশ কিন্তু ডিপ। বন্ধুরা, আমরা এই টাইলসগুলোর বাজার মূল্য কত করে নিয়েছি দেখুন। এখন বর্তমান আবারও টাইলসের দামটি বৃদ্ধি। এই কাজটি কিন্তু ছিল রোজারিদের পরে এবং যে কোনো ভাগ্যক্রমে আমার অ্যাক্সিডেন্টের কারণে কাজটি উঠতে অনেক লেট হয় এবং এই টাইলসগুলো কিন্তু কিনা পড়ে আমাদের 27 টাকা করে পার পিস, এখন হয়তো বা 28 টাকা কিংবা 29 টাকা পার পিস হতে পারে। বন্ধুরা, তারপর আমরা আসি মাঝখানের সিনারিটা। বন্ধুরা দেখুন, সিনারিটা আসলে ব্যক্তিগত দিক থেকে আমার কাছে অসাধারণ লাগে। একটি 8-12 বা যে কোনো একটা সিনারি ছাড়া ডাইনিংটি যেন সম্পূর্ণতা পায় না। তারপরে আসি আমরা মেঝেতে কি সাইজের টাইলসটি ব্যবহার করেছি। বন্ধুরা দেখুন, মেঝেতে আমরা 24 বাই 24 সাইজের টাইলসটি ব্যবহার করেছি এবং মাঝখানে 4 পিসের একটি চায়না সিনারি এবং আমরা সিবিসি সিরামিক্সের 24 বাই 24 সাইজের টাইলসটি ব্যবহার করেছি, সেটিও বরাবরের মতন আমার ওয়ালের ক্ষেত্রে এবং মেঝের ক্ষেত্রেও আমি সেম। দেখুন, মাঝখানে প্যাট উঁচা, যদি চার সাইডে সাপো হয় তাহলে সে টাইলসটির গুণগত মান কেমন হতে পারে একটু আপনারা যাচাই করবেন। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, তবে যাবার আগে একটি কথা বলে নিই। আত্মবোধ অহংকার থেকে বিরত থাকুন। বেঁচে থাকলে আবার কথা হবে, নয়তোবা আলবিদায়। আল্লাহ হাফেজ।